সরকার ডবল ত্রিপুরার জাতি জনজাতি অংশের সকল জনগণকে এগিয়ে নিয়ে যাচ্ছে বললেন উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার আগামী উনিশে এপ্রিল আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন বিজেপি প্রার্থী তথা আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার

আমাদের আশীর্বাদ করছেন এবং আমাদের মেন হচ্ছে আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট চাইছি আমাদের কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার পৌর নিগম বা বিভিন্ন দপ্তর যে কাজগুলি যে রাজ্যের মানুষের জন্য করেছে বিধানসভার জন্য করা হচ্ছে সেগুলি তুলে ধরার জন্য মানুষ খুব খুশি এবং আমার প্রত্যাশা এবং বিশ্বাস রামনগরবাসী ওখানে রেকর্ড করবেন দুপুর কোটি জয় করবেন আমাদের বিজেপি প্রান্তি হিসাবে আমাকে যেমন করবেন পাশাপাশি পশ্চিম দিবল লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনী প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকেও বিপুল কোটি জয় করবেন মানুষ কোনো ধরনের নতুন কিছু আবদার কিছু কি আপনার কাছে না মানুষ তো এমনিতে খুশি আমি বলবো যে আমি প্রার্থী হতে অনেক খুশি হয়েছি বেশিরভাগ মানুষই আমাকে গ্রহণ করেছে এবং তারা বিশ্বাস করেন যেহেতু আমি কোনো মেয়র হিসাবে অনেক কাজ করার চেষ্টা করেছি আগরতলা শহরের সঙ্গেই রামনগর বিধানসভা কেন্দ্র আজ তাদের আমার প্রতি বিশ্বাস এবং আস্থা আছে যে আমি তাদের জন্য কাজ করবো নতুন করে বলার কিছু নেই তারা যদি সমর্থন করে আমাদের যে কাজগুলি হচ্ছে অন্যান্য কাজ সেগুলি ত্বরান্বিত করা বা চালিয়ে যাওয়ার জন্য আমাকে সমর্থন করে